গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো। তো আজকে দেখো সকাল সকাল উঠে পড়েছি, ব্রাশ করে নিয়েছি, এখনও জামা কাপড় ছাড়া হয়নি। হ্যাঁ, তো জামা কাপড় এখনও আমি ছাড়িনি। তো আজকে তো ছেলের কলেজও নেই, পরীক্ষাও নেই, তো একটু চা খেয়ে নিয়েছি। চা বললো তুমি চাটা খেয়ে নাও, তারপর তুমি জামা কাপড় ছাড়বে। মানে টাকা তোলা হয়নি ঠাকুরের, তো ঠিক আছে, কিছু হবে না তাতে। তো সে চাটা একটু খাও যখন গরম গরম হয়ে গেছে। আমি তাহলে খেয়ে নিই। এখন বাচ্চা কাচ্চারা তো আসেনি, এখন আসার সময় হয়নি কেউ কেউ। আর মেয়ে দেখো খাবার দেখে মেয়ে কান্না, দেখছো টুকুস টুকুস করে শুধু দেখছি, টুকুস টুকুস করে। তো চলো মেয়েটাকে খাওয়াবো, তারপর এখনো ফুল তোলা থেকে সবই বাকি আছে। তারপর এরপর ফুল তুলতে যাবো, মেয়েটাকে আগে খাইয়ে। আজ রান্না বান্না এখনও মানে করিনি, আজ একটু গা পিট করেছে, শরীরটা বলে না খুব মানে আজকে একদম শরীর আমার সাথ দিচ্ছে না, মানে যেদিন একটু চটপট করে নিই সেদিন ভালোই থাকি। আজকে হয়তো দু জায়গায় বসে গল্প করলাম, বাস গল্প করলাম, এই পরে এই পরে করবো, এইরকম করলাম। তো ঠিক আছে, সে হোক গিয়ে। তো আজকে তো ভাবছি মেয়েটাকে আগে খাওয়াই, তারপরে ফুল টুল তুলে তারপরে পুজো বসাবো। তার জন্য জামা কাপড় ছেড়ে নেবো, তো দেখি ভাত টাত বসিয়ে দেবো, ভাত বসাবো। তো চলো আমার নিচেটা শোনা বাবা দেখবে সবাইকে হাই করে দাও, সবাইকে একবার হাই করে দাও তো, সবাইকে হাই করো, সবাইকে হাই করো, সবাইকে টাটা করো, টাটা টাটা সবাইকে বলো, বলো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থাকো আর আমার মাকে সাপোর্ট করে যাও, বলেছো? দেখো আমাদের কত বড় একটা পরিবার হয়েছে, তুমি দেখেছো বাবু? সবাই টাটা করো, টাটা করো, বলো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো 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 আমার মা আমাকে খাওয়াবে, দেখো আমি নিজে নিজে খেতে পারি না, আমি একটা বুড়ো ভাম হয়ে গেছি, তাও নিজে খেতে পারি না, সবাই সোনা বাবা দেখো আমার সোনা বাবাটাকে চলো খাইয়ে নিয়ে একবার। কিছুতেই নিজে খাবে না জানো, কিছুতেই খেতে চায় না। এক আধ দিন ভাবি নামিয়ে দিই, এক আধ দিন ভাবি যে খাই, খাবে না খায় না খাবে, তো নামিয়ে দিই, না আবার না খাবার পড়েই থাকে জানো, খাবার পড়েই থাকে, তো কিছু আর করার নেই। দেখো খাইয়ে দিলে ঠিক খেয়ে দেবে, বাটিটা এক আধ দিন ঠিক খেয়ে নেয়। তোমাদেরকেও দেখিয়ে মানে দেখিয়েছি, যারা আগে ভিডিওগুলো দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো, হ্যাঁ তারা তো জানবে যে খাওয়াটা সবই ওর গুণ, সবই ভালো, কিন্তু খাওয়ার গুণটাই বড্ড বাজে। হুম, নিজে একদম খেতে চায় না। যেদিন ধরো আমার জ্বর জ্বালা থাকলো, শরীর খারাপ থাকলো, কোথাও হয়তো একটু বাইরে গেলাম, তো তখন আমার যাকেই খাওয়াতে হয়, কিন্তু কিছু তো আর করার নেই, না নামিয়ে দেবো খেয়ে নেবে সে না। হ্যাঁ তো চলো এরপর ফুল তুলবো, তারপর জামা কাপড়, আগে জামা কাপড় ছেড়ে নিই, তারপর যাবো সন্ধ্যাবেলাতে ছোট্ট আমাদের নার্সারিতে, তো দেখি কী কী ফুল ফুটেছে। চলো ফুলগুলো তুলে নিয়ে আসি, তারপর রান্নাবান্না শুরু করবো, বাচ্চা কাচ্চারা পড়িয়ে নেবো। তো আজকে তো সবাই বাড়িতেই থাকবে, কেউ কারো আজকে মেয়েরও কলেজ নেই, ছেলেরও কলেজ নেই, তো আজ একটু দেরি হোক গিয়ে কিছু করার নেই, প্রত্যেকদিন তো তাড়াতাড়ি করি, তো আজ একটু তাড়াতাড়ি, আজ একটু দেরি হোক, আর কিছু করার নেই।
যাও বাবা এদিকে আয়। সে চলে গেল, সোজা চলে গেল। আর কাজের মেয়ে এসছে, আর কাজের মেয়েকে বলবে এখানে বস। আবার মন খারাপ, বাচ্চাগুলো ধরো আসেনি, মনটাও ওদের খারাপ, মনটাও খারাপ, মানে বাচ্চাগুলো আসে ওদের সাথে একটু খেলবে। আর খাইয়ে দিলে বাটি ফাঁকা করে দেবে, পুরো বাটি একদম ফাঁকা করে দেবে। হ্যাঁ, তো চলো এবার তিনতলা থেকে যাই, তিনতলায় ফুলগুলো তুলে নিয়ে আসি, তারপর আগে জামা কাপড় ছেড়ে দিই, তারপর তিনতলায় যাবো। এই তো তোমার খাওয়া তো হয়ে গেছে, আর তো নেই। যা বাটিটা রেখে এসো তো, যা বাটিটা রেখে দিয়ে চলে এসো, যা আমার খাবে এখন। বাবু সরো বাবা, চলো যাও। তো চলো জামা কাপড় ছেড়ে ফুল তুলে চলে আসি। তো আমি চলে এসেছি জামা কাপড় ছেড়ে, দেখো ফুল তোলা আমার হয়ে গেল। তো দেখো আর কি মিষ্টি ওয়েদার, খুব সুন্দর ওয়েদারটা, একদম পুরো মেঘ হয়েছে চারিধার, মেঘে ঢাকা একদম, মানে কি বলবো খুব সুন্দর ওয়েদারটা, খুব মিষ্টি একটা হাওয়া বইছে, ভালোই লাগছে। আর আমার ফুল তোলা দেখো এই কুড়িগুলো, দেখো কতগুলো কুড়ি এসছে, দেখো এই একটা এসছে, এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটারও ফুল ফুটবে, দেখছো কুড়িগুলো এসছে। এগুলো এগুলো ছোটো ছোটো কুড়ি, দেখো এই একটা এসছে, এই দেখো একটা এসছে, এটা বড়, এটা এগুলো কাল পরশু করে হয়তো পরশু ফুটবে, কালকেও ফুটবে না, অনেক কুড়ি এসছে। তো দেখো কত ফুল তোলা আমার হয়ে গেল অলরেডি। তো খানিকটা ফুল দিয়ে তুললাম, সব ফুল আর মানে তুললাম না। এ দেখো ফুল তোলা আমার হয়ে গেল। তো চলো এবার নিচে চলে যাবো। আর ফুল তো তোমাদেরকে বলেছি অনেক ফুল আসার। ওইদিকে মেয়েটার কাণ্ড দেখো, দিদি ওই রুমটাতে ঘুমোচ্ছে, দিদির সাথে দেখা করা হয়ে গেল, দিদিকে একবার উঠিয়ে দিল, যে মা জানো আমার কানে সুড়সুড়ি দিয়ে দিল গিয়ে, কানটা পুরো চাটতে শুনে আমাকে উঠিয়ে দিল। চলো বাবু চলো। তো চলো ফুল তোলা তো হয়ে গেল, চলো এবার পুজো পাশা শুরু হবে। বাবু চলো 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 বেটা, চলো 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 নিচে চলো, নিচে চলো, চলো চলো আমরা চলে যাই, চলো চলো চলো। তো সমস্ত কাজ গোছানো বাগানো হয়ে গেল, টিউশনি পড়ানো আমার হয়ে গেল। চলো তোমাদেরকে দেখায় আজকে রান্না বান্না কি করলাম, তোমাদেরকে দেখাও, দেখায় দাও, চলো ব্যাক ক্যামেরায় দেখায়। এই দেখো ছোট্ট হাঁড়িতে একটা ভাত বসিয়েছি আজকে, এই দেখো ছোট্ট হাঁড়িতে একটা ভাত বসিয়েছি, আর এখানে করেছি ডাল। হ্যাঁ, আর এইখানে দেখো একটুখানি পোস্ত করলাম একটুখানি, আর এখানে এটা কালকে তরকারি একটু আলু চচ্চড়ি ছিল, আর কালকে সয়াবিন। তো এই দিয়েই আজকে খাওয়া দাওয়া। তো আমাদের খাওয়া দাওয়া এই খাবারটা খাবে ছেলে আর মেয়ে। ওরা মানে ওরা বললো মা ব্রেকফাস্ট আমাদেরকে ভাত করে দাও, একটু ডাল ভাত বলছে পোস্ত ডাল ভাত খেয়ে নেবো। তো আজকে তো তোমাদেরকে বলি রাধা অষ্টমী, আজ আমরা ভাত খাবো না, তাই জন্য ছেলে মেয়ের জন্য এটুকুই রান্না করে দিলাম। এরপর আমাদের রান্না হবে। তো আমাদের একটা গরু আছে, তো সেখানে ধরো পুজো দিতে হবে। তো আমার যা সমস্ত কিছু রেডি করলো, চলো তোমাদেরকে গোয়াল ঘরে একবার নিয়ে যাবো। তোমাদের দাদাভাই স্নান করছে, পুজোও করবে। তো আজ আমাদের আমরা রুটি হোক লুচি হোক যা হয় খাবো, হয়তো ডালিয়া যে এখনও ঠিক করিনি কে কী খাবে সেটা এখনও ঠিক হয়নি। তো চলো আগে ভাবছি গোয়াল ঘরটা তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
সোজা চলে এসেছি গোয়াল ঘরে। তোমাদেরকে বললাম না যে আমার যা সমস্ত কিছু দেখো রেডি করে দিয়েছে। তো দেখো, এ দেখো ফুল, এখানে জোড়া বেল লাগে, জোড়া পেয়ারা, এ দেখো জোড়া পেয়ারা, একটা ঝিঙে, আমপল্লব, ঘট সমস্ত কিছু পেতে দিয়েছে। আর এই সালফা ফুলগুলো লাগে, এই সালফা ফুলগুলো মানে লাগেই লাগে, দিতেই হয় আর কি। আর এখানে দেখো ভোগ সাজিয়ে দিয়েছে, ধূপ প্রদীপ সমস্ত কিছু জ্বালিয়ে দিয়েছে। এসে তোমাদের দাদা ভাই পুজো করবে। আর আমাদের গোয়াল ঘরটা দেখো, একটাই তো গরু হ্যাঁ থাকে। আর এই দেখো এখানে এখানে একটা দিয়েছে, এখানে একটা দিয়েছে, মানে বাচ্চাটা আর মাটা থাকে। হ্যাঁ, তো প্রত্যেকটা ইয়েতে দেখো একটা করে মালা দিয়েছে। আর দেখো দরজাতেও একটা মালা দিয়ে সাজিয়ে দিয়েছে। তো সত্যি বলো, এগুলো শহরের লোকরা তো, তোমরা যারা শহরে থাকো তা তো দেখা যায় না, আমরা গ্রামে থাকি, আমাদের খুব ভালোই লাগে এগুলো দেখতে। আর এগুলো করতেও খুব ভালো লাগে যে আমরা ভাবছি আজ রাধাষ্টমী, আজ আমাদের গোয়াল পূজা হবে, মানে পুজো হবে আর কি। তারপরে জিতাষ্টমীতে বড় ষাট বলে হয়, বড় ষাট হয়, কিন্তু আমার শাশুড়ি করতো না। আমার একটা জেঠিমা, বড় যা, আমার একটা যা আছে এখানে, মানে শ্বশুরের শ্বশুরদের ভাগ্নে, সে তাকে এখানে রাখা হয়েছিল, সেই দিদি করতো, তার সাথে আমরা যেতাম। তো এখন ওনারও বয়স হয়ে গেছে, ওনারা যেতে পারে না। খুব মজা লাগতো জানো, খুব মজা লাগে এগুলো দেখতে। এখানে আজকে এই অষ্টমী, কাল ওই অষ্টমী, তারপরে আমাদের দুর্গা অষ্টমী, খুব মজা লাগতো। তো এখন তো বিয়ের পর ছোটোবেলার আনন্দটা খুব ভালো ছিল, এখন বিয়ের পরে সেগুলো হয় না। তা বিয়ের পর এসেও আমি এখানে করেছি, খুব এনজয় করেছি। মানে পুকুরে যে বড় সাটে যে পুকুরে যে ওই ছোলা ইয়ে খেতে যায় সেগুলোও করতে গেছি, খুব ভালো লাগতো গো তখন। এখন ওনারও বয়স হয়ে গেছে, তখন ওনার ছেলে বউরা কেউ আর করে না, উঠেই গেছে এগুলো। তো এই যে ভাবলাম, ওই জন্য পুজোটা পুজোটা তোমাদের সাথে দেখো শেয়ার করলাম। আমার বাপের বাড়িতেও গরু আছে, তো বাপের বাড়িতে খুব ধুমধাম করে আমার বাবা করতো, তো বাবা এখন নেই, এখন ধুমধামটা কমেও গেছে আর গরুগুলোও বিক্রি করে দিয়েছে। তো চলো তাহলে গরুটা তো ছাড়া হয়ে গেছে, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আর সমস্ত কিছু গোয়ালঘরটা ধুয়ে মুছে একদম পরিষ্কার করে দিয়েছি। তো তোমাদের দাদাভাই এখন স্নান করছে, তারপর পুজো পাঠ শুরু হবে। তো চলো, তো সমস্ত কাজ সেরে স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে। তো চলো পুজো পাঠ শুরু করে, ওদিকে তোমার গোয়াল ঘরে পুজো হয়ে গেছে, তোমার দাদাভাই করে নিয়েছে, আর আমি চলে এলাম ঠাকুর ঘরে। তো আজকে তো ভাত তোমাদের বললাম ছেলে আর মেয়ের জন্য ভাত হয়েছে, আর আমরা খাবো দেখি, হয়তো লুচি হবে না রুটি হবে, দেখি, যেটা আমি এখনও ভাবিনি কী করবো, দেখি জিজ্ঞাসা করি তারপরে করবো। তো চলো পুজো পাঠ তাড়াতাড়ি সেরে ফেলি। দেখো আমার যা পরিষ্কার কাজ পুজো, হ্যাঁ আমারও ফুল রাখা আছে, চলো চটপট করে পুজোটা সেরে নিই। তো খানিকক্ষণ বাদে তোমাদের কাছে আবার রেস্ট নিয়ে চলে এলাম। একটা ভিডিও বানাচ্ছিলাম, ভিডিও বানানো হয়ে গেল, রেসিপি ভিডিও তোমরা তো দেখছোই, দেখবেও আবার। তো বলি খাবারটা মেয়েটার সময় হয়ে গেছে, সময় মানে হয় এখন পৌনে একটা বাজে। তো একজন এক ভাই গেছে বাজার, এক ভাই আছে দোকানে, তো দেরি হবে আসতে। তো আমি ভাবলাম তাহলে মেয়েটাকে খাইয়ে নিই। আমার এখনও আজকে রান্না কমপ্লিট হয়নি জানো তোমরা, আজ এখনও রান্না আমার কমপ্লিট করতে পারিনি। তো চলো কি তোমাদের তো সকালে একবার দেখিয়ে দিয়েছি ছেলে কি খেয়ে যাবে না খেয়ে যাবে। তো ছেলে খেয়ে নিয়েছে, ছেলে খেয়ে নিয়েছে। তো ওকে ও আর ওর বোন এখনও ধরো বাকি আছে। চলো কী কী করলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, চলো ব্যাক ক্যামেরায় দেখি। তো তোমাদেরকে বলছি আমরা ভাত খাবো না। এই দেখো কালো জিরে দিয়ে আটা মাখা আছে এখানে, এই সেগুলো কালো জিরে, কালো জিরে দিয়ে আটা, এটা আছে কি ময়দা, ময়দা ময়দা, আর এখানে আছে আটা। মানে যে যা খাবে খাবে, কেউ যদি রুটি খায় তাকে গরম করে দেওয়া হবে, আর কেউ যদি লুচি খেতে পছন্দ করে তো লুচি খাবে। আর এখানে তোমাদেরকে দেখাই, এ দেখো বাঁধাকপি করেছি এখানে, এখানে বাঁধাকপিটা, আর যেটা এখনও হয়নি মেয়েটাকে খাইয়েই বসিয়ে দেবো, এটা সময় লাগবে না বেশি, একটুখানি ঘুগনি। হুম, মটর সেদ্ধ করা আছে, মটর খুব সুন্দর দেখো ফেটে গেছে একদম, খুব সুন্দর, মানে মটরটা সেদ্ধ হয়েছে ভালো। আর তার জন্য মশলা এই দেখো রেডি করে নিয়েছি মিক্সিতে, কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে এটা করবো। হ্যাঁ, তো চলো তখন আগে মেয়েটাকে খাইয়ে নিই। আর এই দেখো এখানে আছে ছেলে মেয়েটার ডাল আর ভাত, সব সবজি দিয়ে ডাল আর ভাত ওকে খাওয়াবো। হ্যাঁ, ডাল ভাত বলে ওকে খাইয়ে দিই, আর যে খাচ্ছে ওকেও নিরামিষ খাওয়াবো। হুম, তো আজকাল আর সেটাও কিছু করছি না, তো ওই জন্য এগুলো হয়ে যাবে। চলো মেয়েটাকে চটপট করে খাইয়ে নিই, খাইয়ে তারপর ঘুগনিটা বসিয়ে নিই। হ্যাঁ, ঘুগনিটা বসিয়ে, কেননা যদি কেউ বলে না ঘুগনি দিয়ে খাবো বাঁধাকপি দিয়ে খাবো না, তো কিছু করার নেই, তাহলে করতেও হবে ধরো। তো চলো চটপট তাহলে মেয়েটাকে খাওয়ানোর সময় হয়ে গেছে, আর ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আজ তো তোমাদের রাধা অষ্টমী সবাই পালন করছো নিশ্চয়ই ঘর ঘরে সবাই, আজকে তো অনেকেই ভাত খায় না, অনেকেই খাবে না। হ্যাঁ, তো আমরা যেমন খাচ্ছি না, অনেকেই ধরো খাবে না ভাত, আজকে লুচি পরোটা এসবই সব খাবার খাবে। তো আমারও, আমার তো সবথেকে ভাতটাই বেশ লাগে। হ্যাঁ, ভাত ছাড়া আমি কিছুই চিনি না, তো কী করবো, কিছু করার নেই, এটা দিয়ে খেয়ে নিতে হবে। চলো তাহলে মেয়েটার খাবারটা পেস্ট করে নিই, মেয়েটাকে খাইয়ে নিই, তারপর আর লুচিগুলো খাবার সময় ভাজবো। আর তোমাদের দাদাভাই যদি রুটি খায় তো ওকে দুটো রুটি করে দেবো, আর বাদ বাকি সবাই আমরা লুচি খাবো। হ্যাঁ, তোমাদের দাদাভাই পছন্দ করে না, বলে যে আমাকে দুটো রুটি দেবে, মানে লুচি খেলে গলা জ্বালা করে। তো দেখি যে যা খায় খাবে, করে দিই, করে দেবো। যদি বলে যে দুটো লুচি দাও দুটো রুটি দাও, সেটাই করবো। তো লুচিটা ঠান্ডা হয়ে যাবে বলে ভাজিনি, যখন খেতে বসবে তখন ভেজে দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, আবার কালকে অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।